যেহেতু এখন রমজান চলছে, ওই জন্য অনেক বন্ধুরাই ভাবছেন যে রোজ রোজ তাড়াতাড়ি কী রকম স্ন্যাক্স বানানো যায়। তাই আপনাদের মুশকিল আসান করতে আজকে নিয়ে চলে এসলাম একটি স্ন্যাক্সের রেসিপি। খুব ইজি আর খুব চটজলদিও হয়ে যায়। প্রথমে এটা বানানোর জন্য আমরা কিছুটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আর নিয়ে তারপরে এটাকে ভালো করে ম্যাশ করে নেব। এটা এমনি কড়াইয়ের মধ্যে বা এমনি প্যানের মধ্যে সেদ্ধ করলে বেশি সুবিধে হয়, কারণ যদি প্রেশারে সেদ্ধ করা হয় তাহলে কিন্তু জিনিসটা বেশি জল জলে থেকে যায়। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম একটু লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিলাম একটু চাট মশলা, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি এখানে বিট নুন। আর তারপর এখানে লাস্টে দিয়ে দিলাম এখানে কাসুরি মেথি। আপনারা চাইলে কাসুরি মেথি না পেলে আপনারা ধনে পাতাও এর মধ্যে ইউজ করতে পারেন। এবার এটাকে সব কিছুকে দিয়ে এবার একটু মিশিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে যেহেতু লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো দুটোই দিয়েছি তাই অতটা আর ঝাল দরকার নেই, তাই আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ইউজ করলাম। আর তারপরে দিয়ে দিলাম অল্প এক চামচ মতন এখানে তেল। তেল মানে আমি এখানে সানফ্লাওয়ার অয়েলটা ইউজ করেছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে একটু মিওনিস। মিওনিস দিলে জিনিসটা একটু ভালো ময়েশ্চার থাকবে, তাই জন্য আমি এখানে মেস মিওনিসটা দিয়ে দিই। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এটাকে কিন্তু সাইডে রেখে দেবো। তারপরে আমি নিয়ে নেব এখানে ব্রেডটা। bread না, ব্রেডটাই হচ্ছে এখানে আসল ইনগ্রিডিয়েন্ট। তো ব্রেডটা নিয়ে তারপর আমি এর মধ্যে একটু সস লাগিয়ে দেবো, যাতে জিনিসটা একটু আলুটাকে হোল্ড করতে পারে, নাহলে আবার আলুটা এখানে কিন্তু ছেড়ে দিতে পারে। তাই জন্য আমি অল্প একটু নিচে সস লাগিয়ে দিয়ে এবার আলুটার মিক্সচারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে জিনিসটাকে আমি এবার ভালো করে স্প্রেড করে দেবো। ভালোভাবে চারিদিকে লাগানো হয়ে গেলে এবার কিন্তু আমি এটাকে কেটে নেব। যেরকম আপনাদের ইচ্ছে সেভাবে আপনারা কেটে নিন। আমি এখানে লম্বা লম্বা করে প্রথমে কেটেছিলাম, তারপরে ভাবলাম বেশি লম্বা হয়ে গেলে তাহলে কিন্তু আবার তেলটা অনেক বেশি লাগবে, তাই জন্য আবার জিনিসটাকে আমি মাঝখান থেকে কেটে দিলাম। এতে ভালোভাবে ফ্রাই হয়ে যাবে। এইভাবে সবগুলো ব্রেডের মধ্যে কিন্তু আমি প্রথমে আলু লাগিয়ে তারপরে সেটিকে আমি কেটে কেটে রেখে দিয়েছি। তারপরে বানিয়ে নেব একটি ছোট ব্যাটার। আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতন ময়দা আর দিয়ে দিয়েছি দু চামচ মতন কর্নফ্লাওয়ার। তার মধ্যে দিয়ে দিলাম এখানে অরিগানো, যা আপনারা সিজনিং পছন্দ করবেন সেই হিসেবে এখানে দেবেন। আমি এখানে অরিগানো দিয়েছি আর দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো আর নুনটা। এবার দিয়ে এটা ভালো মতন একটা ঘোল টাইপের বানিয়ে নেব, মানে একদম পাতলা টাইপের ঘোল, শুধু মানে জিনিসটা একটু কোট হলেই হয়ে যাবে। তো এটা বাস বানানো হয়ে গেছে আমার। এবার নিয়ে নেব সাথে একটু bread ক্রামস। এই পাউরুটির প্যাকেটেই ধরুন আর তিন চারটে bread নিয়ে যদি আপনারা সেটিকে ইসের মধ্যে তাওয়ার মধ্যে গরম করে তারপরে একদম খুব কড়কড়া হয়ে গেলে সেটিকে কিন্তু আপনারা মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন, তাহলে কিন্তু এরকম bread ক্রামস তৈরি হয়ে যাবে। আর দেখুন এবার আমি ব্যাটারের মধ্যে ডিপ করে তারপরে bread ক্রামস লাগিয়ে সাথে সাথে দিয়ে দিলাম এরকম তেলের মধ্যে। এবার এটাকে কিন্তু মোটামুটি হাই ফ্লেমের দিকেই ভালোভাবে ভেজে নেব আমরা, খুব একটা লোয়ের মধ্যে ভাজবো না, কারণ না হলে আবার আলুটা কিন্তু ছেড়ে দিতে পারে। এবার দেখুন একটা একটা করে এভাবে আমার হয়ে যাচ্ছে। দেখুন প্রথমটা আমি তুললাম, কালারটাও কি সুন্দর লাগছে আর নতুন জিনিস একটি দেখেও খুব ভালো লাগছে। তাহলে এইভাবে আপনারা কিন্তু আপনাদের জন্য snaks বানিয়ে নিতে পারেন আর আপনাদের দিনটিকে মজাদার বানাতে পারেন। তাহলে ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।